একটা কাঠের টুকরা হতে পারে আপনার জন্য বিপজ্জনক, মৃত্যুর কারণ। জায়গায় ডেট আছিল এবং হেলমেট নাই, দুর্ঘটনা দেখছেন? হেলমেট থাকলে তো একটু সেফটি থাকতো। এই আস্তে, আল্লাহ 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 আল্লাহ, কি অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। দেখছেন ভাই, দেখছেন? ওকে ওকে, যান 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 ভাই। এই বাইকালা কি দুর্ঘটনা হয়তো দেখছেন? আস্তে দা মামা, আস্তে দা, আস্তে দা, আস্তে দা, আস্তে যা, আস্তে যা। কাকে একটু কষ্ট করে ফালাই দেন তো। বাইকালা যেটা গেছে দেখছেন না মনে হয়? এখন কি হইতে দেখছেন? আল্লাহ বাঁচাইছে ভাই। না, ওই সিনজি থেকে পড়ছে, সিনজি একটা গেছিল যে সিনজি থেকে পড়ছে ফোর বি। বাইকালার আজকে এই জায়গায় স্পট আছিল, এই জায়গায় ডেট আছিল এবং হেলমেট নাই। দুর্ঘটনা দেখছেন? হেলমেট থাকলে তো একটু সেফটি থাকতো। আল্লাহু একবার। ভাই দুর্ঘটনা কিভাবে আসে দেখছেন? হ্যাঁ, অযথাই আপনার একটা কাঠের টুকরায় আপনার দুর্ঘটনা হতে পারে, আর উনি হেলমেট নাই। যদি হেলমেট থাকতো হান্ড্রেডে আপনি ফিফটি পার্সেন্ট বাঁচার সম্ভাবনা থাকতো, কিন্তু হেলমেট নাই ভাই। আল্লাহু আকবার। ড্রাইভিং এর কোনো রং নাই, কথা বুঝছেন? ড্রাইভারের কোনো রং নাই। একটা কাঠের টুকরা হতে পারে আপনার জন্য বিপজ্জনক, মৃত্যুর কারণ। ভাই সবাই সাবধান হন, হেলমেট ব্যবহার করুন, বিপদ আসতে বলে আসে না, এই কথাটা একটু মাথায় রাখেন। ভালো লাগলে সবাই চ্যানেলটা লাইক করবা, কমেন্ট করবা, আর অবশ্যই ভিডিও শেয়ার করবা যাতে সবাই দেখতে পারে।